আজকে আমি চলে এসেছি বিসিক উদ্যোক্তা মেলা ২০২৫। আর এই মেলাটা হচ্ছে আমাদের গাজীপুর জয়দেবপুর রাজবাড়ির মাঠে। মেবি 10 দিন থাকবে মেলা। তো মেলাটা কিন্তু মোটামুটি অনেক বড় হয়েছে, আর সন্ধ্যার মধ্যেই সব স্টল সাজানো কমপ্লিট। তাও কিছু কিছু স্টল এখনো মানে সাজানো কমপ্লিট হয় নাই, বাট ম্যাক্সিমামই কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু আপনারা অনেক কিছু পেয়ে যাবেন, হাতের বানানো বিভিন্ন জিনিসপত্র, বাঁশ, মাটি, সব কিছুর জিনিস পাবেন, তারপরে বিভিন্ন পোশাক। আর আমাদের গাজীপুরেরই সব উদ্যোক্তারা এখানে তাদের স্টল নিয়েছেন। এখানে কিন্তু পিঠা, তারপরে হচ্ছে কেক, বিভিন্ন স্টল আছে। মানে বাচ্চাদের বিনোদনের জন্য কিন্তু অনেক ব্যবস্থা আছে। সো আপনারা বাচ্চা কাচ্চা নিয়ে আসলে কিন্তু ভালো এনজয় করতে পারবেন। আর আমাদের গাজীপুরের মেলার কিন্তু এই রাজবাড়ির মাঠের পরিবেশ আলহামদুলিল্লাহ অনেক ভালো, কারণ আমরা জয়দেবপুরের মানুষরা আবার অত অভদ্র না, ভদ্রই আছি। আর এখানে কিন্তু স্টেজের মধ্যে বিভিন্ন নাচ গানের সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, খুব ভালো লাগতেছে। বাচ্চা কাচ্চারা গান গাচ্ছে বা বড় মানুষরা গাচ্ছে। তো সব মিলে কিন্তু আপনারা মেলাটা এনজয় করতে পারবেন। আর সবাই তো আমরা গাজীপুরবাসী জানি যে আমাদের রাজবাড়ির মাঠ কত বিখ্যাত, এখানে মানে প্রতি বছরই কোনো না কোনো মেলা হয়। তো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে। আর আপনারা কিন্তু একবার হলো অন্তত গাজীপুর পাশে আসবেন এই মেলাটা উপভোগ করার জন্য, এবং আমাদের গাজীপুরে যারা উদ্যোক্তা আছে তাদেরকে ইন্সপায়ার করবেন, তারা সামনে আরো ভালো ভালো জিনিস আপনাদের সামনে উপহার দিবে।